আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটা দেখো, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, কলার মুচা সরিষা দিয়ে বাগার দিব। আর মনে কর তোমাদের ভাইয়া যে গাছ থেকে বেগুন তুলে এনেছে, আইনা বলতাছে বেগুন দুইটা ভর্তা ভর্তা করবা, তাই মাঝখান দিয়ে ফেরে দেখলাম পোকা আছে নাকি। এই যে দেখো একটু কানা কানা করে দিবা, আর সরিষা তেল দিয়ে আস্তে আস্তে ডিম জালে উল্টে পাল্টে দিয়ে এটাতে পোড়াতে হবে। কেউ সিদ্ধ করে বানায়, কেউ পোড়ায় বানায়, যে যেমন আমরা দুইভাবেই বানাই। আজকে আমি ভাবলাম বেগুন দুইটা পুরাই বানাই, টাটকা বেগুন যখন শুকনা মরিচ দিয়ে ভর্তা বানানো হবে। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবা। তাহলে আমার পাশে থাকে। যে দেখো বেগুনটা মনে করো আস্তে আস্তে উল্টে পাল্টে দেওয়া হইতাছে, পোড়া হয়ে গেলে ভর্তাটা বানানো হবে। ওই যে এদিকে খালায় আইসা পড়ছে, খালায় কলার মুচাগুলো যে ভালো করে বেছে নিতেছে, কারণ মাঝখানে একটা ই থাকে শক্ত, ওই জিনিসটা আরেকটা ই থাকে, মানে দুইটা জিনিস থাকে, ওগুলো বেছে ফেলে দিতে হয়। যে খালার বাসা হয়ে গেছে, এখন ওগুলো সিদ্ধ দিয়ে দিব। সিদ্ধ দিয়ে পরে যে সরিষা ভিজাইছি, এই যে দেখো ডিম আলু সিদ্ধ দিয়ে দিছি। এই যে কলার মুচাটাও সিদ্ধ দেওয়া হয়ে গেছে। এগুলো সিদ্ধ দিলে একটু মানে ঠান্ডা হয়ে গেলে এলা পরে সরিষা, তারপরে এই যে কলার মুচা এগুলা বেটে নিতে হবে, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা বেটে নিয়ে রান্না করতে হবে। তাহলে আপনারা দেখতে থাকো আমাদের আজকে কীভাবে রান্না হয় কি। এই যে খালা বেটে নিতেছে এখন, সরিষা বাটা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ বাটা হয়ে গেছে, এই যে কলার বুসা বাটা হয়ে গেছে। এখন এই যে ছেলের বউ রান্না করতেছে, ওই যে কড়াইটা বসায় দিল, তেলগুলা দিয়ে দিছে, গরম হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ মরিচগুলা দিয়ে দিতেছে। সব কিছু দিয়ে এই যে অল্প একটু অল্প করে পানি দিয়ে দিল কষানোর জন্য।
সব একসাথে মেখে দিয়ে দেওয়া হইতাছে। এগুলো আস্তে আস্তে ডিম জালে নাড়তে হবে, কারণ শুকনা তরকারি তো পুড়ে যাবে। তাহলে আস্তে আস্তে নাড়তে হবে, কারণ সবই তো সিদ্ধ। এটা হলো কলার মুসা। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিল। এত গরম আপুরা, কিভাবে কি করব, ঘাম একদম বাইয়া বাইয়া পড়ে, এত শরীর অসুস্থ। যত ঠান্ডা খাইতে পারো সাবধানে থাকবা, ঘরের ভিতরে থাকবা। এই যে কলার মুসা তরকারিটা হয়ে গেল। যে এখন ডিম আলু ভেজে নেওয়া হইতেছে। আজকে ডিম আলু রান্না করা হবে। এই যে মনে করি আলুর সাথে পেঁয়াজ আলু ভাজার জন্য দিয়ে দিছে, ওইটার সাথে পেঁয়াজগুলা কাঁচামরিচ একসাথে দিয়ে দিল, একটু আদা সব কিছু একসাথে দিয়ে ভেজে তারপরে ঝোল দিয়ে দিবে। কষানো হয়ে যাবে, ঝোলও দিয়ে দিবে। যে একটু জিরার গুঁড়া দিয়ে দিল। টমেটো কুচি দিয়ে দিল একটু। ভাজা হয়ে গেছে, সব কিছু একসাথে কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। এই যে একটু লবণ লাগবে, যে লবণ দিয়ে দিতেছে। এই যে বেগুন ভর্তাটা বানায় ফেললাম। আর ওই পাশে যে বউ রান্না করতেছে ডিম আলু তরকারি, আমি ভর্তাটা বানায় ফেললাম, কারণ গরমের দিন মিলে ঝিলে কাজ করতে হবে, একজন আশা থুয়ে দেওয়া যাবে না। সবারই একটু মনে করে একটু আরাম কষ্ট। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার ছেলের আজকে জন্মদিন। এই যে বউ কেক বানাইতেছে, একটা ছোটোখাটো একটা নিজেই ঘরোয়াভাবে ছেলের বউ কেক বানাইতেছে। ইদা বানানো হয়ে গেছে, এখন ওই যে কেটে নিতেছে সব কিছু ডেকোরেশন করার জন্য সব গুছিয়ে নেওয়া হইতাছে।
ওই যে কেক বানানোর যন্ত্র, এগুলা দিয়ে মিশাই সব বানাইতে হয়। সবই বানানো হয়ে গেছে, এখন ফোমটা বানাবে। ক্রিম, এই যে ক্রিম। মাঝে মাঝে কেক খাইতে মন চাইলে নিজের হাতেই বানায় খাই আপুরা। ছেলের বউকে বলি কেকটা একটু বানাও, ওই যে ওই বানায়, যেমনই পারে, নিজেদের খাওয়া চলে আর কি। ওই যে দেখো ফোমটা কিভাবে বানাইতেছে। সব কিছু কিনে দিছি, কেক বানানো যা যা লাগে, যখন মন চায় আর কি তখন বানায় খাওয়ায়। এই যে দেখো সব কিছু একসাথে। এখন ক্রিমটা দিয়ে কেকটারে ডেকোরেশন করবে। লিকুইড দিয়ে আগে ভিজায় লইতাছে, লিকুইড দুধ দিয়ে, দুধ দিয়ে এই যে ক্রিমটা দিয়ে দিতেছে মাঝখানে। এটা দেওয়ার পর তারপর ওই পার্ট হবে। হ্যাঁ, এই যে আরেকটা দিয়ে দিল। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার ছেলের বউ কেক বানাইতেছে আমার ছেলের জন্মদিন উপলক্ষে। এই যে দেখো কেকটা বানানো হয়ে গেছে, বলবা কেমন হয়েছে, আর আমাকে একটু লাইক একটা শেয়ার করবা, কমেন্টসে বলবা আমাদের ছেলের বউর কেকটা কেমন হয়েছে বানানো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। গরমে ঠান্ডা খাইবা, বেশি বেশি শাকসবজি খাইবা, ঘর থেকে বের হইবা না। এই যে দেখো আদিবা আইমান আমার ছেলে যে কেকটা কাটতাছে। ডেকোরেশন হয়তো পুরো সুন্দর হয় না, কিন্তু কেকটা খাইতে অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়। এত তো ভালো কারিগর না, যেমনই পারে খাওয়া চলে। আজকের মতো এই পর্যন্ত।